শাওয়াল মাসে ছয়টা রোজার ফজিলত আছে আমরা জানি নবী সাল্লাহাম বলেছেন মানসম রমদান শাওয়াল কানা কাসি আমি তাহার কেউ রমজান রোজা রাখার পরে শাওয়ালে ছয়টা রোজা রাখলে সারা বছর রোজা রাখার সব পাওয়া যাবে অনেকে এটাকে ব্যাখ্যা করেন এইভাবে যে আল্লাহ তালা যে কোনো আমলের দশ গুণ বাড়িয়ে দেন কোনো কোনো ক্ষেত্রে সাতশো গুণ আরও বেশি পরিমাণ দেন অনেকে তো রোজা রাখার ক্ষেত্রে আমরা রমজানের রোজা রাখছি ত্রিশটা আর শাওয়ালে যদি ছয়টা রাখি তাহলে হবে ছত্রিশটা এই ছত্রিশকে যদি আপনি দশ দিয়ে গুণ দেন কত হবে তিনশো ষাট এই জন্য রমজানের তিরিশ রোজার পরে বা রোজার পরে যদি কেউ প্লাস করে তাহলে সারা বছরে পেয়ে যাবে অর্থাৎ তখন দশ দিয়ে গুণ হয়ে যাবে তাহলে আমার তিরিশকে তিনশো ষাটে পরিণত করার জন্য আমার ছয়টা রোজা রাখতে হবে ওয়াই নট আমরা কেন মিস করবো এটা চেষ্টা করা দরকার এই ছয়টা রোজা একসাথে রাখা কোনো জরুরি না যার যেভাবে খুশি ভেঙে ভেঙে রাখতে পারে কারণ ছুটির দিন শনিবার শুক্রবার তিনি এই দুদিন রাখলেন কেউ দিন রাখলেন আজকে দুটো রাখলেন আবার এক সপ্তাহ পরে দুটো রাখলেন যেভাবে খুশি রাখতে পারে পুরো মাসের মধ্যে রাখতে হবে এটা হল